সেই দিন ছিল 1 মে। যেহেতু অফ ডে ছিল আর বেশ কয়েকদিন যাবৎ আপুদের সাথেও দেখা করতে ইচ্ছে করছিল, তাই চলে গেলাম খিলগাঁও তালতলা মিস্টার বার্গারে। এই প্লেসটাতে আমার বিয়ের পরে যখন আমার হাজব্যান্ড আমাকে ফার্স্ট টাইম খাওয়াতে নিয়ে যায়, তখনই তাদের খাবার টেস্ট করে আমি তাদের খাবারের জাস্ট ফ্যান হয়ে যাই। আর এখন তো আমার ছেলেও তাদের খাবারগুলো খুবই পছন্দ করে। তাই তো এসেই আমাদের পছন্দের খাবারগুলো নিয়ে আমরা বসে পড়েছি। এখানে ছিল chicken sandwich, chicken wings fry, French fry আর লোডেড ফ্রাইস। এখানকার এই তিনটা আইটেম আমাদের খুবই পছন্দের, তাই আমরা যখনই আসি এই তিনটা আইটেম তো আমরা নিবই। আর আজকে কিন্তু আমাদের মামুনিগুলো আসেনি, আপু আর ভাইয়া একাই এসেছিল আমাদের সাথে দেখা করতে। তাই আমার ছেলে তো এখানে তার আপিদেরকে খুবই মিস করেছে। তো কি আর করার, তাদের ছাড়া একা একা খেতে খুবই খারাপ লাগছিল আমাদের, কারণ তাদেরও এই জায়গার খাবারগুলো খুবই পছন্দের, তাদের জন্যই আসা বিশেষ করে। আর সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে চলে আসি চায়ের বাড়িতে চা খেতে, কারণ আমরা সবাই চা খুব পছন্দ করি, চা ছাড়া তো আমাদের একদমই চলে না। তাই এই তো এখানে যে যার পছন্দের চা নিয়ে নিয়েছি। আর সত্যি এখানকার চা কিন্তু খুবই মজা। আর চা খেতে খেতে আমাদের কাছে একটা ছেলে বেলি ফুল নিয়ে আসে, যেটা দেখে ভাইয়া আমাকে আর আপুকে এই বেলি ফুলগুলো কিনে দেয়। তো আমার এই মিনি ভ্লগটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভালো লেগে থাকলে আমি চেষ্টা করব মাঝে মাঝে এই ধরনের ভ্লগ দেওয়ার। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।